তোমাদের হাতে ছেড়ে দিতে পারতাম এটা নিয়ে কোথায় নিয়ে যেতে চাও তোমরা না বাংলাদেশের পরিবর্তন অনেক হতে পারে এটি আসল বিষয় আমরা জিনিসটাকে দুমড়ে মুচড়ে একবার শেষ করে দিয়েছি এর মধ্যে যে প্রাণশক্তি ছিল প্রাণশক্তিকে নিংড়ে দিয়েছে এটি দুঃখ এই যে গ্রামে গ্রামে রংপুরের মধ্যে এন কেন গ্রাম নাই আমি যাই নাই এই যে পীরগঞ্জে গেলাম এই যে পীরগঞ্জ অন্তত পাঁচবার এসে যাব গ্রামে গ্রামে মানুষের কেউ সব ঘর নাই বাড়ি নেই কিছু নাই সেই রংপুর সেই বাংলাদেশ এখন তোমাদের হাতে কোথায় নিয়ে যাবে এই রংপুরে তোমরা যেখানে নিতে চাও নিয়ে যেতে এই শক্তি তোমাদের কাছে এটি হলো বিষয় এটা কোনো গবেষণার বিষয় না এটা নিজের মধ্যে শক্তি আছে বিষয় আর কিচ্ছু না আমাকে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামে নিয়ে যায় বাংলাদেশের সঙ্গে কারো তুলনা হয় না মানুষের প্রাণ শক্তি আর কিছু না তার কাছে টাকা নাই পয়সা নেই কিন্তু সাংঘাতিক রকমের আগ্রহ আছে এটি হল এবং যে আগ্রহের কারণে বাংলাদেশ যখন সৃষ্টি হয় তখন শুরু হলো দুর্ভিক্ষ দিয়ে এবং রংপুর হলো দুর্ভিক্ষের কাজে প্রতি বছর দুর্ভিক্ষ এই দুর্ভিক্ষ কপাল থেকে আমাদের যাত্রা শুরু আজকে সেখান থেকে কোথায় চলে এসেছে আরো কোথায় যেতে পারতাম এবং শুধু এই তোমাদের মতো ছেলে মেয়েদেরকে যদি আমরা বলতাম যে যাও বাবা এখন যাও করো কাজ শুধু এইটুকু দরকার কিচ্ছু দরকার তোমাদের হাতে যদি ছেড়ে দিতে পারতাম এটা নিয়ে কোথায় নিয়ে যেতে চাও তোমরা না আমাদের সময় টেলিফোন ছিল হ্যালো হ্যালো বহুক্ষণ সময় লাগতো একটা কানেকশন পেতে একটা থানা তখন থানা ছিল উপজেলা ছিল না বিশ পঁচিশটা টেলিফোন ছিল ঘুরিয়ে ঘুরে আমার দশ নম্বর দেন দশ নম্বরে একজন লাগাই দিত হ্যালো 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 দশ নম্বর ফোন এখন সবার হাতে শক্ত যন্ত্র এই হাতের মুঠার মধ্যে চলে এসছে এই যে গেলাম পীরগঞ্জে গেলাম এখন অবাক লাগলো ছবি তুলতেছে মহিলারা ছাদের উপরে করতেছে চিন্তা করতে পারে ঘরের থেকে বেরোতে না বোঝায় রাখে এই যে পরিবর্তন এই যে যন্ত্রটা তোমার হাতে চলে এসছে এখন বিশ্ব জয় করার সময় এখানে আটকানোর সময় না দুর্ভাগ্য আমার আটকে গেলেছে আজকে এত কথা তোমরা যে এত আন্দোলন করলাম তোমাদেরকে সালাম দেওয়ার জন্য আসলাম মুক্ত করলাম আজকে যে গেলাম আবুল বাড়িতে সে শুধু এখানে প্রাণ দিয়েছে তা না আমি বললাম ওদেরকে বলতেছিলাম আমি বললাম যে আমরা মহাকাব্য করি না মহাকাব্যের নায়ক থাকে কি সাংঘাতিক ঘটনা ঘটে আমরা মনে করি যে এই এদের নায়ক নায়িকারা কি সাংঘাতিক রকমের করছে ক্যারেক্টার আবু সাহিদ হলো মহাকাব্যের ক্যারেক্টার ভবিষ্যতে এটা নিয়ে বহু কবিতা বহু বহু সাহিত্য রচনা হবে যে দেখে গেল চমকে দিয়েছে সবাইকে একমাত্র ওই যেটা তাকে গুলিটা খাইয়া যে ছবিটা দেখলো আর মানুষকে থামানোর পায়নি আর থামানোর উপায় নেই সবাই তখন মনে আমি তো আমি আরও কত বলতে পারবো সে যখন নিচে আমিও সারা চমকে গেছে তোমরা যেটা শুধু বাংলাদেশের ঘটনা না এখন সবাই দেখতেছে এটা কি কেন একটা সরকার এই ছাত্ররা কিভাবে উঠে হতে পারে তোমরা করছো এবং যেটা করছো এই যে আমি বারবার বলছি যে এটা আমাদের দ্বিতীয় বিজয় উৎসব এই বিজয় উৎসবটা যেন আমরা আমাদের হাত থেকে ফুসকে না যাই এবং এটা তোমরাই পারবা আমরা কেউ পারব না আমরা এখানে চালাতে আমাদের ক্ষমতা নেতা